আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। আপনি যে মুরগিগুলো দেখতাছেন এগুলো হলো দেশি মুরগি। দেশি মুরগির একটাই সমস্যা, এগুলো হলো কি, ওই একজনের সাথে আরেকজনের কোনো মিল নেই, একজনে আরেকজনে কিন্তু ঠোকাঠুকি করে। এই হচ্ছে দেশি মুরগির বৈশিষ্ট্য। আর এখানে আপনারা যে মুরগিগুলো দেখতেছেন, এই মুরগিগুলো থেকে যেমন কিছু কিছু মুরগি আছে ডিম পারে, আর কিছু কিছু মুরগি এখনো ডিম পা ধরে নাই, মানে বয়স হয় নাই অত একটা। আর এই যে একটা দেখতেছেন, এই এই যে দেখতেছেন একটা, এটা হলো মোরগ। এই মোরগটা আসলে দেশি মোরগ আর কি। এটা মোটামুটি ভালো রেট হইছে। এই দাম হয়েছে, দাম আসলে একবার নিয়ে গেছিল, এই বাজারে নেওয়াতে এর দাম সাতশো টাকা পর্যন্ত উঠছে। তারপরে পুনরায় আবার নিয়ে আইছি। আর আমাদের স্থানীয় হাটে আসলে এরকমই মুরগির দাম, মানে আমাদের এখানে দেশি মুরগির চাহিদা বেশি। এক শুধু মুরগির চাহিদা বেশি তা না, আমাদের দেশি মুরগি এবং কি হাঁস উভয়েরই চাহিদা বেশি, ঠিক আছে। আর বিশেষত্ব কি যে এবার আমাদের এলাকায় মানে আমাদের চাঁদপুর মতলবে দেশি মুরগির লালন পালন গণহারে করছে। আর যে আপনারা দেখতেছেন টার্কি মুরগি বাচ্চাটা, দুঃখের বিষয় হলো গতকালকে এর লগেরটা মারা গেছে। ওই কিছুদিন আগে, কিছুদিন আগে মানে কি কম হয়, মানে পরে মাসানিক আগে আর কি, হিংস্র জানোয়ার মানে হয়তো শিয়াল অথবা কুকুরে মানে কামড় দিছে। এই বিশ্বে অনেকদিন দীর্ঘদিন ছিল অসুস্থ, তো এই মুরগিটা আর কি গতকালকে মারা গেছে। আর এখন যেই মুরগিগুলো এবং কি মোরগটা দেখতেছেন, আর এগুলো এখন আমরা খাবার হিসাবে দিছি এখানে ধান। আর আমরা আসলে প্রাকৃতিক খাবারই খাওয়াই, আমরা ওই ফিট ফুড এগুলো একটু কম খাওয়া হয়, খাওয়াই না তা না, এগুলো খাওয়াই কিন্তু কিছুটা কম, ঠিক আছে। এই যে দেখতেছেন যে মোরগটা, এই মোরগটা আসলে বিশেষ করে আরও মোরগ আছে, আমাদের মুরগি আছে। এই যে আমরা কিছুদিন আগে একটা টং বানাইছি, টং সরি খোয়ার বানাইছি, এই এর ভিতরে রাখছি নিচে আমরা ইয়া দিয়া। এই যে দেখাইতেছি ভিতরের দিকে, এই হচ্ছে দেশি মুরগি বাচ্চা সহ এখানে আমরা রাখছি। এই মুরগিগুলো, এই মুরগি বাচ্চাগুলো এই মানে বেজি এবং কি সিলে নিয়ে জায়গা, যার কারণে আমরা দ্রুতভাবে এই খোয়ারটা বানানো হয়েছে। আর দুইটা তাক দেওয়া হয়েছে, এই যে দেখছেন একটা উপরে নিচে, আমরা উভয় দুই জায়গায় রাখতে পারি। উপর দিয়ে ফাঁকা, আমরা এই উপরে ফাঁকা জায়গাটা আমরা টিন দিয়ে পূরণ করবো, যেমন ভিতর দিকে কোনো রকমই এই যে বৃষ্টির পানিটা যেমন না পড়ে। হ্যাঁ, এটা এই ফার্মের মালিক আমরা, এটা কোনো মাইসের না, ঠিক আছে? যেটা আপনার, ঠিক আছে, এটা অত আহামরি কিছু না যে এই ফার্মের মালিক আমি না, তা না। এটা আসলে কম টাকার ভিতরে আমরা খরচ করে তৈরি করছি, ঠিক আছে? নিজেরাই মিস্ত্রিগিরি করে এটা বানানো হয়েছে। যে আপনারা দেখতেছেন, এটা আমরা কিছুদিনের ভিতরে এটা আমরা ওই যে টিন দিয়া চাল দিয়ে দেবো, যেমন দেখা গেছে বৃষ্টির পানি না পড়ে।
বাসাটা দেখা যেত না।
আর আরেকটা জিনিস দেখাবো এখন, ওই যে গাছটা দেখাবো এটা হচ্ছে মরিচ গাছ। চলুন আমরা এখন দেখাই। এই যে দেখছেন, এই মরিচ গাছে প্রচুর পরিমাণ মরিচ ধরছে। এগুলো হলো বাড়িয়া মরিচ, আমাদের গ্রামীয় ভাষায় বলা হয় বাড়িয়া মরিচ। এই মরিচগুলো প্রচুর পরিমাণ ঝাল হয়। আর আমাদের কাঁচা মরিচের সংকট আমরা এভাবেই মানে কমানো হয়। আর আমাদের মরিচের অত একটা বাজার থেকে কাঁচা মরিচ আনা লাগে না, যে এরকম আমাদের একটা দুইটা গাছই, এই যে দেখছেন কিছু গাছের গোড়া।
এই গাছের গোড়ার থেকে আগা পর্যন্ত এটা প্রায় সাড়ে পাঁচ ফিট উচ্চতা। পাশে কিন্তু আপনারা দেখতেছেন এটা হলো লেবু গাছ। আর এই মরিচগুলো পরে দিয়ে কতটুকু হয়, দেড় ইঞ্চি লম্বা একটা মরিচের, মানে আমাদের এক করস থেকেও বেশি লম্বা। আর এখন এগুলো ডেগা অতটা বাতি হয় নাই। আর সবচেয়ে মজার বিষয় হলো এই মরিচগুলো, এই মরিচগুলোর বারো মাস হয় এই গাছের মরিচ, মানে এক ফুল আসে আর এক মরিচ হয়, এক ফুল আসে আর এক মরিচ হয়। আর দীর্ঘদিন আগেও আমাদের আরেকটা মরিচ গাছে এরকম ফলন পাইছি, এই গাছেরই এটা বীজ, মানে যে মরিচ গাছটা আপনারা দেখতেছেন এখানে। আর কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট, শেয়ার, লাইক, আর আমাদের চ্যানেলটাকে নতুন হয়ে থাকলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবচেয়ে দেখছেন নি কত চমৎকার দেখ, সারি সারিভাবে ধরে রয়েছে এই মরিচ।
মরিচ বাতিছে রে ঠিক আছে। আমার একটা মরিচ কেটে
বাড়তি হয়েছে কোনো?
হুম ওই যে একটু বুট কাটা দে।
বাড়তি হয়েছে? এরা না, এরা না, এই যে এরা নেই, রাখ, এরা না, এই যে এরা দিই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই সাইড করতেছে আমরা মরিচ ছিঁড়া।
বিসমিল্লাহ করে
বিসমিল্লাহ। হ্যাঁ ধরো, একটাই হইব না লাগবো?
কয়টা লাগাইছো মাথার চারটা।
আমরা এই প্রথম ফার্স্ট একটা মরিচ ছিলাম। হ্যাঁ ভাই, কমেন্টে কি উত্তর দেবো? আপনি তো বলছেন যে আমি কক্সবাজার থেকে দেখছি, ঠিক আছে, আলহামদুলিল্লাহ আপনি কক্সবাজারতে দেখতেছেন। আপনি তো আসলে কক্সবাজার না, আপনারা তো আমাদের আশেপাশেরই। কিন্তু চলুন আমরা আরো কিছু গাছ দেখব। এই এই দেখছেন, এটা হলো জাম গাছ। এটার উচ্চতা মনে হয় দেড় থেকে দুই ফিট। এই হলো আমাদের কামরাঙ্গা গাছ।
চলুন আমরা এখন আমরা পুনরায় আবার অন্য বিষয় নিয়ে আপনাদেরকে এখন দেখাই। চলুন আমরা এখন দেখব তাল, কিভাবে তাল পড়ে রয়েছে গাছের গোড়ায়, তাই আমরা এখন আপনাদেরকে দেখাবো। এই দেখেন, এই যে পাকা তাল গাছের গোড়ায়। এরপর আপনাদের এই যে এই যে একটা দেখছেন, এরা বাদুড়ে ঠকে রাখছে এই তালটা। এবার সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে এই তালগুলো। আমরা ফালানোর মূল উদ্দেশ্য আর মূল লক্ষ্য হয়েছে, সমস্যা হলো যে না গাছের গোড়ায় থাকা যাবে না, অতএব।